আজকে আমরা নন মেজরের একটা প্রবলেম নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। ইলেকট্রনের তরঙ্গ কণা দ্বৈততা দ্বৈততা বিষয়ক ডি ব্রগলির মতবাদ আলোচনা করো। এই যে নন মেজর, দেখো নন মেজর দুই হাজার বিশ সাল এবং দুই হাজার বাইশ সালে আসছিল। তাহলে এই যে কোশ্চেনটা কোশ্চেনটা ব্যাখ্যা করার জন্য আমাদের কয়েকটা স্টেপে আগাইতে হবে, যেহেতু এটা বড় প্রশ্ন সেই জন্য দেখো এই যে বলছে ডি ব্রগলি প্রস্তাব করেন যে যদি আলো, যাকে আমরা সাধারণত ঢেউ মনে করি, কণার মতো আচরণ করতে পারে। তার মানে আলোটা আমাদের কিসের মতো আচরণ করতে পারে? আলোটা আমাদের কণার মতো আচরণ করতে পারে। তাহলে হয়তো কণা যেমন ইলেকট্রন ও ঢেউয়ের মতো আচরণ করতে পারে। এবং তিনি আরো বলেন, তিনি বললেন যে প্রতিটি গতিশীল কণার সাথে একটি ঢেউ জড়িত থাকে, মানে প্রত্যেকটা গতিশীল কণার সাথে একটি ঢেউ জড়িত থাকে। এই ঢেউকে ডি ব্রগলি তরঙ্গ বা পদার্থ তরঙ্গ বলা হয়েছে, ম্যাটার ওয়েভ বলা হয়েছে। এখন এটা আমাদের গাণিতিক ব্যাখ্যা করার জন্য প্রথমেই আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, অর্থাৎ ডি ব্রগলির কণা তরঙ্গ দ্বৈততার ব্যাখ্যার জন্য তিনি আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব এবং প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব এর ধারাবাহিককে একত্রিত করেছিলেন। তার মানে আমরা যে ব্যাখ্যাটা করব সেটা আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব এবং প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে নিয়েই করব। তাহলে প্রথমেই ফোটনের শক্তি থেকে আমরা এক নম্বর পয়েন্টে যদি আমরা ব্যাখ্যা করি, সেটা হচ্ছে ফোটনের শক্তি। তাহলে ফোটনের শক্তি অনুযায়ী আমরা কি জানি? ফোটনের শক্তি অনুযায়ী প্লাঙ্কের সূত্র থেকে আমরা জানি, প্লাঙ্কের সূত্র থেকে আমরা জানি প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে একটি ফোটনের শক্তি, একটি ফোটনের শক্তিকে আমরা ই বলতেছি, একটি ফোটনের শক্তি তার কম্পাঙ্ক, কম্পাঙ্ককে আমরা নিউ বলতেছি, এই যে এটার নাম হচ্ছে নিউ, এর সমানুপাতিক, ফোটনের শক্তি কম্পাঙ্ক নিউ এর সমানুপাতিক। এখন এখান থেকে তাইলে আমরা কি করতে পারি, এখান থেকে বা ই সমান সমান সমানুপাতিক উঠায় দিয়ে একটা ধ্রুবক নিয়ে আসবো, সেটার নাম হচ্ছে এইচ নিউ। এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার এক, যেখানে ইটা হচ্ছে আমাদের ফোটনের শক্তি, যে এবং এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের প্লাঙ্কের ধ্রুবকের মান আশা করি প্রত্যেকেরই জানা আছে। এবং ভিটা কি? ভিটা হচ্ছে আলোর কম্পাঙ্ক, এই যে নিউটা হচ্ছে আলোর কম্পাঙ্ক।
আলোর কম্পাঙ্ক। আবার আমরা জানি আমরা জানি হচ্ছে আলোর গতি সি, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং কম্পাঙ্কের সম্পর্ক হচ্ছে, আবার আমরা জানি আলোর গতি সি, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা এবং কম্পাঙ্ক এর সাথে এটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে বা কম্পাঙ্ক নিউ সমান সমান এই যে সি ডিভাইডেড বাই ল্যামডা, এই মানটি সমীকরণ একই বসাই, অর্থাৎ এই যে আমাদের নিউ এর মান, এই মানটা যদি আমাদের এই যে পূর্বের সমীকরণ, অর্থাৎ পূর্বের সমীকরণে যেটা বলা আছে, এই যে সমীকরণে যেটা বললাম E is equal to H nu, এই সমীকরণে বসায় দেই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই মানটা যদি পূর্বের সমীকরণে বসাই, বসিয়ে পাই বসিয়ে পাই ই সমান সমান ই সমান সমান H H C by H C by lambda, যেটাকে আমরা বলতেছি সমীকরণ দুই। এখন দুই নম্বর পয়েন্টে আইসা, দুই নম্বর পয়েন্টে আমাদের ফোটনের ভর শক্তি সম্পর্ক থেকে ফোটনের ভর এবং শক্তি সম্পর্ক থেকে আমরা কি পড়ছিলাম, আমরা আইনস্টাইনের সূত্র থেকে যেটা জানতাম জানছি সেটা হচ্ছে শক্তি ই এবং ভরের মধ্যে সম্পর্ক ই সমান সমান এম সি স্কয়ার। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে শক্তি ই এবং ভর এম এর মধ্যে সম্পর্ক হচ্ছে ই সমান সমান এম সি স্কয়ার, যেখানে এমটা হচ্ছে ফোটনের সমতুল্য ভর, এমটা হচ্ছে ফোটনের ভর, এমটা হচ্ছে ফোটনের ভর, সিটা হচ্ছে আলোর গতি, সিটা হচ্ছে আলোর গতি, আলোর গতি। তারপরে তিন নম্বর পয়েন্টে যেটা আমরা করব সেটা হচ্ছে ফোটনের ভরবেগ।
ফোটনের ভরবেগ। এখন এই যে আমাদের দুই নং এবং তিন নং, এটাকে ধরে নিলাম আমরা হচ্ছে তিন নং সম্পর্ক আর কি, সমীকরণ নাম্বার তিন। এখন দুই এবং তিন নং দুটিকে যদি আমরা সমান করে লিখি, দুই ও তিন হতে সমান করে যদি লিখি, তাহলে এইচ সি বাই ল্যামডা সমান সমান এম সি স্কোয়ার। এখানে যদি আমরা উভয় পক্ষে সি দ্বারা ভাগ করি, উভয় পক্ষে যদি সি দ্বারা ভাগ, উভয় পক্ষকে সি দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে এখান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে এইচ ডিভাইডেড বাই ল্যামডা সমান সমান এম সি, এটা পাইলাম। এখন আমরা কি জানি? আমরা জানি আমরা জানি ভরবেগ ভরবেগ পি সমান সমান ভর ইন্টু বেগ, ভরবেগ পি সমান সমান ভর ইন্টু বেগ, অতএব পি সমান সমান এম বেগ। এখন এই যে বেগটা আলোর গতি, এই বেগটাকে আমাদের আলোর গতি হিসেবে কল্পনা করতে হবে। আলোর গতি কত? আলোর গতিকে আমরা সি বলি, এই জন্য সি লিখলাম। এই মানটি উপরের সমীকরণ, অর্থাৎ ওই সমীকরণে যদি আমরা বসাই, তাইলে এখান থেকে পি সমান সমান এইচ ডিভাইডেড বাই ল্যামডা লিখতে পারি। জাস্ট এই যে এই মানটা, এই যে এমসি সমান সমান পি, যেখানে হচ্ছে আমরা এই যে এখানে এখানে বসায় দিছি আর কি। অতএব এইচ ডিভাইডেড বাই ল্যামডা সমান সমান পি, এই সমীকরণটি আমরা যদি এখন সাজিয়ে লিখি, বা ল্যামডা সমান সমান এইচ ডিভাইডেড বাই পি, এটাকে ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার চার। এই যে সম্পর্কটা, এটি ফোটনের তরঙ্গ দৈর্ঘ্যকে তার ভরবেগের সাথে সম্পর্কিত করে। এখন ডি ব্রগলির ধারণা থেকে আমরা কি লিখতে পারি? ডি ব্রগলি যে ধারণা দিছে আমাদের, ডি ব্রগলি একটি বিপ্লবী প্রস্তাব দিলেন। তিনি বললেন প্রকৃতি প্রতিসাম্য পছন্দ করে না, যদি ফোটনের মধ্যে একটি কণার ভরবেগ থাকলে তার সাথে একটি তরঙ্গ দৈর্ঘ্য জড়িত থাকতে পারে। এখন এই চার নং সমীকরণ থেকে আমরা ডি ব্রগলির প্রস্তাবের অনুযায়ী আমরা বলতে পারি ভরবেগ পি সমান সমান এম ইন্টু ভি নিউ। এখানে নিউটা হচ্ছে কণার বেগ, নিউটা হচ্ছে কি কণার বেগ, এটা হচ্ছে কণার বেগ।
এবং এই যে এখানে তাইলে এই সমীকরণে আমরা কি লিখতে পারবো? এই সমীকরণে লিখতে পারবো এখান থেকে এইচ সমান সমান এইচ ডিভাইডেড বাই এই যে পি এর জায়গায় এম ভি, এম ভি বসায় দিলাম, কারণ ডি ব্রগলি প্রস্তাব প্রস্তাব করেন যে পি সমান সমান এম ভি, যেখানে এম হলো কণার ভর এবং নিউটা হলো কণার বেগ সহ যে কোনো গতিশীল কণার জন্য একটি তরঙ্গ থাকবে যার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। এই এই সম্পর্ককে আমরা লিখতে পারি, এটাকে ধরে নিলাম এটা আমাদের সমীকরণ পাঁচ। এটাই মূলত আমাদের ডি ব্রগলির বিখ্যাত সেই সমীকরণ, এটাই আমাদের অ্যান্সার হবে। এতটুকু লিখলে পরে তোমাদের ফুল মার্কস দিয়ে দিবে আশা করি।